পড়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, মুনস ওয়ার্ল্ডের একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো রবিবার আর দুপুরবেলা আমাদের আছে একটা ঘুরতে যাওয়ার প্ল্যান। আমরা সবাই রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি, এই যে আমার ছোট্ট পুটলু, প্রান্তিক, ওদিকে মা বাবা সবাই রেডি হয়ে গেছি। আমরা বেরোচ্ছি ঘুরতে।
মামিকে হাই বলে
কোথায় যাচ্ছি দাঁড়াও, পুটলু হাই বলো। কোথায় যাচ্ছ ঘুরু ঘুরু?
বলো গোয়িং টু বেলুড় মঠ।
কোথায় যাচ্ছ? ও বলতে পারছে না। আমরা যাচ্ছি বেলুড় মঠ ঘুরতে। ও খালি বিগ মিকি মাউস আর বিগ মিকি মাউস করে যাচ্ছে।
কালকে বিগ মিকি মাউসে চড়েছে,
দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমোতে ইচ্ছে করে, কিন্তু আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। আমার ছোট্ট পুটলুরও ঘুমের টাইম এখন, দেখা যাক কতক্ষণ ওই জেগে থাকে।
শীত শীত পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
পুল্লু এগিয়ে যাচ্ছে আগে আগে ঠাম্মির সাথে,
পুটলুর সামনে এগিয়ে গেছে।
এই আগে আগে গিয়ে দাঁড়িয়ে আছে। মাম্মি আসছে,
এই
Come here.
দেখো জুতোটা ঠিক আছে তো?
এই জুতোটা ঠিক আছে, চলো চলো লেটস গো.
দেখি একটু দাঁড়াও তো, দাঁড়াও ওর জুতোটা একটু দেখি তো।
খালি মামি অ্যান্ড পাপা, মামি অ্যান্ড পাপা করছে।
চলে এসেছি আমরা সাঁতরাগাছি স্টেশনে। এখান থেকে এখান থেকে ট্রেনে করে পুটলু ট্রেনে করে যাওয়ার একদম ইচ্ছা নেই, ওই মিকি মাউসে যাবে।
ও যাবে মিকি মাউসের। চলো চলো।
এসকেলেটারে উঠতে আমার ছোট্ট পুটলু ভালোই পারে। তো আজকে আমরা যাচ্ছি বেলুড় মঠ, আর সেই জন্যই আমরা সাঁতরাগাছি স্টেশনে চলে এসেছি। এখান থেকে একটা লোকাল ট্রেনে করে আমরা এখন যাব হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে আবার একটা লোকাল ট্রেন চেঞ্জ করে সেইখান থেকে আমরা যাব বেলুড় মঠ। ব্রিজের ওপর থেকে দাঁড়িয়ে স্টেশনটা দেখতে বেশ ভালোই লাগছে, কি সুন্দর চারি সাইডের দৃশ্যটা। আমার ছোট্ট পুটলু তো কন্টিনিউ মিকি মাউসে যাব আর মিকি মাউসে যাব এমনটাই করে যাচ্ছে।
এদিকে যাবো না, এটাই এটুকু আমি জানি।
চলে এসেছি আমরা বেলুড় স্টেশনে। আজকে দুটো লোকাল ট্রেনে চড়ে যাচ্ছি, সাঁতরাগাছি থেকে হাওড়া, আবার হাওড়া থেকে লোকাল ট্রেন চেঞ্জ করে বেলুড়ে চলে এসেছি।
খুবই ফাঁকা স্টেশন দুপুরবেলা তো, রবিবার দুপুর।
ফাঁকা স্টেশন, আমি প্রথমবার এসেছি।
চলো
চলো।
এই দেখো গাছটা কাটা পড়েছে, এই দেখো এসি
কি সুন্দর গাছটাকে কেটে স্কাল্পচার বানিয়েছে,
গাছটা কাটা পড়েছে প্ল্যাটফর্ম হওয়ার সময়, তো ওটাকে ওরা একটা স্কাল্পচার রূপ দিয়ে রেখেছে, বেশ ভালোই করেছে।
সুন্দর করেছে কিন্তু।
ওপর একটা সামনে নামিয়ে দিল। চলো, সব সাড়ে তিনটে খুলে গেছে, আমাদের এখনই ঢুকে পড়তে হবে, নইলে অন্ধকার হয়ে যাবে। অন্ধকার হলে অতটা কিছু দেখ।
ঠিক দিন দিন থাকতে থাকতেই চলে এসেছি আমরা।
হ্যাঁ চলো।
এই হলো বেলুড় মঠ। চলো। বেলুড় মঠে ঢোকার মুখেই এখানে বেলুড় মঠের দর্শনীয় স্থানের একটা লিস্ট দিয়ে দিয়েছে, এখানে কি কি দেখার মতো জায়গা রয়েছে। যেমন শ্রীরামকৃষ্ণের মন্দির, তারপরে শ্রীরামকৃষ্ণের পুরনো মন্দির, স্বামী বিবেকানন্দের কক্ষ। চলে এসেছি আমরা বেলুড় মঠে। আজকে আমি প্রথমবার এসেছি ঘুরতে। এর আগেও একবার এসেছিল মা বাবা, মানে গোটা ফ্যামিলি মিলে ঘুরতে এসেছিল, কিন্তু আমার শরীর এতটা খারাপ ছিল, এতটা যে আমি গাড়িতেই বাইরে বসে থেকেছি, ভেতরে আর ঢোকা হয়নি। তো আজকে এসে ভেতরটা ঘুরছি, দেখি ঘুরে কেমন লাগে। তোমরাও সাথে থাকো, দেখো। যারা তোমরা বেলুড় কখনো ঘোরোনি, আশা করছি তোমাদের ওই ভিডিওটা দেখে ভালো লাগবে।
হুম চলো দেখি, এখানে ঢুকছি, দাঁড়াও সামনে।
হ্যাঁ, বেলুড় মঠের ভেতরে ঢুকেই চারিদিকে আমরা দেখতে পেলাম ছবি না তোলার নিষেধাজ্ঞার নোটিশ বোর্ড চারিদিকে লাগানো, যেন ক্যামেরা অফ থাকে, ফোনে যেন ছবি ভিডিও এইসব যেন তোলা না হয়। কিন্তু তা সত্ত্বেও আমরা চারিদিকে দেখতে পেলাম কত মানুষ তাও ছবি তুলছে, ভিডিও করছে। তো সেটা দেখে আমরাও একটু সাহস পেলাম। তো সেই সাহস পেয়ে আমরাও একটু ভিডিও করতে শুরু করলাম। যদিও এখানে মন্দিরের ভেতরে গিয়ে বা মন্দিরের কাছে দাঁড়িয়ে ভিডিও করা বা ছবি তোলাই বারণ আছে, সেই কারণে মন্দিরের আশেপাশে যেমন এই সব খোলামেলা জায়গাতে দাঁড়িয়ে ভিডিও করলে হয়তো কেউ কিছু বলছে না। এখন আমরা গঙ্গার পাড়ে চলে এসেছি। বেলুড় মঠের চত্বরটি পরিষ্কার পরিচ্ছন্ন, শান্তিপূর্ণ, স্নিগ্ধ। এখানে বসে সময় কাটাতে সত্যিই খুবই ভালো লাগবে। আমার ছোট্ট পুটলুকে একটু জলে নামানোর জন্য নিয়ে আসা হয়েছে, যদিও আমরা খুবই ভয় পাচ্ছিলাম যে এই জায়গাটা পিছল হবে, স্লিপ খেয়ে যদি পড়ে যায়, কিন্তু ওর কোনো ভয় নেই। ওই ওর দাদার সাথে জলে নামতে চলে গেছে। আসলে ওর এটাকে সমুদ্র মনে হচ্ছিল, সি বিচ। আর ও তো সি বিচ এত পছন্দ করে, এত ভালোবাসে, সেই জন্য ওকে যে তুলে নিয়ে আসলাম, ও খুব বায়না করছিল, কিছুতেই জল থেকে উঠে আসবে। এই যে স্থানটি দেখছো, এখানে স্বামী বিবেকানন্দকে দাহ করা হয়েছিল। জায়গাটি খুব সুন্দর করে সংরক্ষিত করা হয়েছে।
পাখির আওয়াজ দেখেছো? প্রচুর পাখি এসছে।
ঘুরতে ঘুরতে এর মাঝে আমরা মন্দিরগুলোও দর্শন করে নিয়েছি। আর মন্দিরের মধ্যে যেহেতু ছবি তোলা নিষেধ আছে, তাই সেখানে আর কিছু ভিডিও করা হয়নি।
পাখি গো ঘোরা হয়ে গেল, এবার আমরা বেরিয়ে পড়ছি। অন্ধকার হয়ে গেছে, আর এখন ভ্যান বসেছে, এরপর সন্ধ্যা আরতি হবে। কিন্তু যেহেতু পুল্লুর ভাল লাগবে না, আমরা বেরোচ্ছি। খুব ভালো ঘোরা হলো, যতটা সম্ভব তুলেছি ভিডিও তোমাদের জন্য।
খুব সাবধানে সাবধানে করে যেটুকু পারা গেছে।
সাবধানে সাবধানে। হুম,
মন্দিরগুলোতে একদমই ছবি তোলা অ্যালাউ ছিল না, ভিডিও করা অ্যালাউ নেই।
এখনো বাড়ন্ত না, এখন আমরা বেরোইনি এই জায়গাটায়। তো চলো আবার বাইরে যাই, আরেক জায়গায় যাব, দেখি কিছু দেখানোর থাকলে শেয়ার করবো।
তোমরা যারা বেলুড় মঠে ঘুরতে আসতে চাও তাদেরকে এখানকার ওপেনিং টাইমটা বলে দিই। এখানে এই বেলুড় মঠ সকাল সাড়ে ছটায় ওপেন হয়, আবার বেলা সাড়ে এগারোটায় বন্ধ হয়ে যায়। আবার দুপুর সাড়ে তিনটেই ওপেন হয় আর সেটা সাড়ে আটটায় বন্ধ হয়ে যায়। বেলুড় মঠ ঘোরার পরেই আমরা টোটো করে চলে এসেছি বেলুড়ের রাসবাড়ির রাসের মেলাতে। এখানে এসে দেখছি কি বড় করে মেলা বসেছে। আর আমার তো মেলা ঘুরতে খুবই ভালো লাগে, সেটা আগেও তোমাদেরকে বহুবার বলেছি। মেলা এত ভালো লাগে ঘুরতে, তো মনে হচ্ছে মেলাতে কোথাও হয়তো মিকি মাউসও পেয়ে যাব। আমার ছোট্ট পুটুর মিকি মাউসে ওঠার খুব আজকে ইচ্ছে ছিল, দেখছি মনে হচ্ছে সেটা পেয়েও হয়তো যাব। তো চলো যাই, আগে ভেতরে দেখি ঘুরি।
এখন এই রাসের মেলা, কি জায়গাটার নাম বললো?
রাসবাড়ি।
হ্যাঁ, রাসবাড়ি। আমরা এখন রাসবাড়ি চলে এসেছি, এখানে বড় মেলা বসেছে,
লম্বা রাস্তা জুড়ে মেলা। সেই মেলা ধরে আস্তে আস্তেই আমরা এসে পৌঁছে গেছি বেলুড়ের রাসবাড়ির সামনে। এই হলো সেই রাসবাড়ি। বেলুড়ের রাসবাড়ির প্রতিষ্ঠাতা হলেন পূর্ণচন্দ্র দা। আর এই রাসবাড়িতে আছে রাধাকৃষ্ণের মন্দির, একটি রাসমঞ্চ, ছটি শিব মন্দির, এছাড়াও আছে নহবতখানা আর নাটমঞ্চ আর একটি ঘড়ি বাড়ি। চলো সেই সব আমরা দেখব আর তোমাদেরকেও দেখাবো।
আরতি হচ্ছে।
আমরা মন্দির দর্শন করতে এসেই সন্ধ্যা আরতি দেখার সুযোগ পেয়ে গেলাম। এখন যখন এসছি সন্ধ্যাবেলা, বেশ সুন্দর করে এখানে আরতি হচ্ছে। আর এই যে মন্দিরটির যে কৃষ্ণ ঠাকুরের মূর্তিটি আছে, এটি হলো কোষ্ঠী পাথরের, আর রাধার মূর্তিটি হলো পঞ্চধাতুর। রাসবাড়িতে এই হলো রাধাকৃষ্ণের মন্দির। আর এইটা যে সাদা রঙের যে দেখছো, এটা হলো রাসমঞ্চ। রাসমঞ্চটা চলো আমরা দর্শন করে আসি।
আর এইটা হলো ঘড়ি বাড়ি। আর ঘড়ি বাড়ির দুপাশেই এই দিকে তিনটে শিব মন্দির, এই যে পরপর তিনটে শিব মন্দির, আর ঠিক ওই দিকে ঘড়ি বাড়ির অন্য দিকে হলো পরপর তিনটে শিব মন্দির, মোট ছটা শিব মন্দির। এই যে তিনটে আর ওই দিকে তিনটে শিব মন্দির। আর এর পেছন দিকে রয়েছে বড় একটা খেলার মাঠ, আর মাঠের পরেই রয়েছে গঙ্গা। এখন যেহেতু মেলার টাইম, তাই দেখো কত লোকজনের ভিড়।
ওদিকে কিন্তু ফাঁকা আছে, ধরে রাখো, কতটা বড় ফাঁকা জানি না। নদীর দেখো, এইখানে পুরো ফাঁকা মাঠটা, এইখানটা অনেক পুরনো, মেনটেনেন্স হয় না বলে বোঝা যাচ্ছে, দেখেছো কত পুরনো জায়গা।
বেলুড়ের এই রাসবাড়িকে কেন্দ্র করে রাসের সময় বিশাল মেলা বসে। ঠিক যেমন মালদাতে আমাদের বাড়ির কাছে কার্তিক পুজোর সময় কার্তিক বাড়িকে কেন্দ্র করে একটা বড় মেলা বসে, সেটা এই সময়ই চলছে কার্তিক পুজোর সময়। এখন সেই মেলা আমি খুব মিস করি। তো এই যে রাসবাড়ির মেলাটা, এইটা নাকি আগে এই বাড়ির উঠোনেই মেলা বসতো, কিন্তু এখন সামনের রাস্তায় মেলা বসে।
এখানে সুন্দর মন্দির দেখা হয়ে গেল, এরপর আমরা মেলায় যাচ্ছি। এখানে হুম বিরাট মেলা বসেছে।
খুব সুন্দর করে মেলা বসেছে, খুব বড় মেলা।
তো এখানে হুম
আমার বাড়ির কাছে মালদাতে এখন কার্তিক পুজোর মেলা চলছে, সেই মেলায় ঘোরার মানে ইয়েটা এখানে মিটে গেল, সেই মেলা ঘোরার ইয়ে ইচ্ছেটা।
আর পুল্লু এখানে ওর একটা মনের জিনিস পেয়ে গেছে, মিকি মাউস।
হ্যাঁ, পুটলু মিকি মাউসও পেয়ে গেছে এখানে। Mickey Mouse.
চলো, কি হয়েছে? পড়ে গেছে?
হ্যাঁ, অনেক বাচ্চা ছিল তো, আমি তখনই বলি এখন তুলবি না, ফাঁকা হোক, বাকি
কোন জায়গাটায় পড়ে গেছে?
ওইখান দিয়ে গলে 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 ওখানে পড়ে যাচ্ছে, পুরো ভেঙে বুড়লে এরকম পড়ে গেছে, লাগেনি।
তাহলে লাগেনি?
বলছি এটাই চড়ুক নাকি রে?
আজকে ছোট্ট পুটলুর একদিকে ব্যাড লাক, একদিকে গুড লাক। ব্যাড লাক এই জন্য যে ওই আজকে মিকি মাউস সামনে পেয়েও মিকি মাউসে চড়তে পারলো না, আর গুড লাক যে ভাগ্যিস ওই মিকি মাউসে চাপেনি। তার কারণ পুটলুকে যেই নিয়ে আসা হয়েছে মিকি মাউসে চাপানোর জন্য, তার আগেই একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে মিকি মাউসে। মানে মিকি মাউসটা ডিসপুট, ওটার হয়তো হাওয়া কোনো দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, নিয়ে পুরো যে বাচ্চারা লাফালাফি করছিল মিকি মাউসে খেলা করছিল, তারা হঠাৎ করে হুড়মুড় করে পড়ে গেছে।
সেই জন্য এখানে বেশ ঝামেলাও শুরু হয়ে গেছিলো। সে বাচ্চাদের গার্জেনরা মিকি মাউসের যে লোক আছে তার সাথে খুব ঝগড়া ঝামেলাও করছিল। তো সেই কারণেই পুটলুকে আর মিকি মাউসে চাপানো হলো না। তো পুটলু এখন এই জাম্পিংয়েই এনজয় করছে। ওর মনটা খুব দুঃখী হয়ে গেল, কারণ মিকি মাউস দেখে ওই খুব খুশি হয়েছিল যে মিকি মাউসে ওই আজকে চাপবে, কিন্তু সেটা আজকে আর হলো না। যাকগে, যেটা না হয় তো না হয়েই ভালো হয়।
তারা এগিয়ে গেল,
টোটোর টোটোর মধ্যে পুটলু একটু ঘুমিয়ে নিল। এখন আমরা হাওড়া ময়দানে চলে এসেছি।
একটু এগিয়ে
হাওড়া ময়দান থেকে টোটো করে আমরা সোজা চলে এসেছি একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তো এখানে এসে মা আর প্রান্তিক দুজনে কফি নিয়ে নিল আর তার সাথে কাবাব নিয়ে নিয়েছিল। আর আমি আর বাবা এখানে ডিনারটা করে ফেললাম। আর ডিনারে আমি যথারীতি রেস্টুরেন্টে আসলে যেমন বাটার নান নিই সেই রকমই নিয়েছি। আমি আর বাবা দুজনেই বাটার নান, তার সাথে শাহি পনির, এটা খেয়ে আমাদের ডিনার হয়ে যাবে। আর মা আর প্রান্তিক বাড়ি গিয়ে ডিনার করবে। হাওড়া ময়দান থেকে সোজা চলে এসেছিলাম আমরা একটা রেস্টুরেন্টে। সেই রেস্টুরেন্টটা যেটা আগেও বহুবার তোমাদেরকে দেখিয়েছি, সৌমালি সুন্দর, সেখানেই এসেছিলাম। আমি আর বাবা দুজনে এখানে ডিনার করে নিলাম। সেই নান রুটি, বাটার নান আর শাহি পনির এইটা। আর মা আর প্রান্তিক বাড়ি গিয়ে মা আর প্রান্তিক বাড়ি গিয়ে ডিনার করবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।
সরে এসো, সাইডে সরে।
এখন এখান থেকে একটা টোটো ধরবো, টোটো ধরে সোজা বাড়ি, বাড়ি গিয়ে পুটলুকে খাইয়ে দাইয়ে ঘুম।
অনেক ধকলের জার্নি হলো, টোটোতে অনেকক্ষণ ছিলাম।
হ্যাঁ, আজকে সারাদিন দারুণ যা, খুবই টোটোতে আজকে খুবই জার্নি হয়েছে।
হ্যাঁ,
তো চলো আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। টাটা।
হাই বলো,
বাই বলো, বাই।
বাই।
চলো উঠে পড়ো, ও কথা বলুক আগে।